হ্যাঁ, এইবার যে কোশ্চেনটা সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার এইট, বলেছে হাইপোথাইরয়েডিজম আর হাইপারথাইরয়েডিজম কি। তো তোরা হাইপো আর হাইপার কথাটা মানে জানিস। হাইপো মানে কম আর হাইপার মানে বেশি। কম কি? কম হচ্ছে আমার থাইরক্সিন ক্ষরণ। থাইরক্সিন ক্ষরণ কম হলে আমার হাইপোথাইরয়েডিজম সেই অবস্থাকে বলে। থাইরয়েড গ্রন্থি থেকে যখন থাইরক্সিন হরমোন কম ক্ষরণ হয় তখন রক্তে থাইরক্সিনের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে যায়, সেই কারণে আমার হাইপোথাইরয়েডিজম সেই অবস্থাকে বলা হয়। এবং এই কন্ডিশনটা শিশুদের ক্ষেত্রে যখন হয়, শিশুদের ক্ষেত্রে যখন হয় তখন সেটার এক নাম, যখন বয়স্কদের ক্ষেত্রে হয় তখন সেটার আর এক নাম। শিশুদের ক্ষেত্রে যে রোগটা সৃষ্টি করে সেটাকে বলা হয় ক্রেটিনিজম, আর বয়স্কদের ক্ষেত্রে যেটা হয় সেটাকে আমরা বলি মিক্সিডিমা। দেন যদি হাইপার থাইরয়েডিজম, তার মানে সেখানে বেশি আমার থাইরক্সিন ক্ষরণ হচ্ছে, ঠিক বেশি থাইরক্সিন ক্ষরণ হচ্ছে, তার মানে রক্তে থাইরক্সিনের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। এবং এর ফলে যে দু রকমের আমার অস্বাভাবিকতা দেখা দিতে পারে, বিশেষ করে আমরা যদি সেটাকে একটাই ভাবি, মানে একটা হয় সাধারণ গয়টার, ঠিক আছে, বাট সেটাকে আমরা জেনারেলি অন্য একটা কন্ডিশনের সাথে ধরি। মেইনলি হাইপার থাইরয়েডিজম যে ব্যাপারটাকে বোঝায় সেটা আমাদের প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মেইনলি দেখা যায়, এবং সেই ব্যাপারটাকে বলা হয় এক্সোপথ্যালমিক গয়টার। এক্সোপথ্যালমিক গয়টার, ঠিক আছে, যেটাকে বহিচক্ষু গয়টার বা একে গ্রেভস ডিজিজও বলতে পারিস। তো এই ব্যাপারটা জেনারেলি এর আন্ডারে না লিখে নর্মাল যে আমরা থাইরক্সিনের কম ক্ষরণ বা বেশি ক্ষরণ ব্যাপারটা দিয়ে লিখি সেইটার ক্ষেত্রে ব্যাপারটা দেওয়া যেতে পারে, বাট বেশির ব্যাপারটা থাইরক্সিনের ক্ষেত্রে হলে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আমরা জেনারেলি এক্সোপথ্যালমিক গয়টার দেখতে পাই। এই ব্যাপারটা অবশ্যই ভুল মানে ভুলিস না এটা লিখতে।